16ই ডিসেম্বর বা বিজয় দিবসের দিন আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল এই নবান্ন উৎসবে বা পিঠা মেলায়। এটা আয়োজিত হয়েছিল রবীন্দ্র সরোবর বা মুক্ত মঞ্চ ধানমন্ডির ৮-এ। সেখান থেকে আমি ঘুরে ফিরে কিন্তু বেশ কিছু পিঠা খেয়েছিলাম, কিছু কিনেছিলাম আর কিনে বাসায়ও নিয়ে এসেছিলাম। সাথে ছিল নগর বাউল জেমসের কনসার্ট। তো সব মিলে থাকছে আজকের এই ভ্লগটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন পেজের প্রথম ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম করছি। আমার পেজ ক্লিক বাই শম্পা, এটা নতুন করে আমি ওপেন করেছি। আশা করছি ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। আর আপনাদের লাইক কমেন্ট কিন্তু অনেক অনেক বেশি ইন্সপায়ার করবে। মা ছেলে কিন্তু সুন্দর করে রেডি হয়ে চলে এসেছিলাম একটু জিয়া উদ্যানে, কারণ এটা হচ্ছে আমার বাসা থেকে একেবারেই কাছে একটা ঘোরার মতো জায়গা। সেদিন কিন্তু জিয়া উদ্যানে পা ফেলারও জায়গা ছিল না, অনেক মানুষ ছিল। তারপরেও আমি কিন্তু খুব সুন্দরভাবে সেজে যেয়ে ফটোগ্রাফার ভাইয়াদের কাছ থেকে ছেলেকে নিয়ে মা ছেলে খুব সুন্দর কিছু ফটোশ্যুট করে নিই, যেগুলো অলরেডি পোস্ট করা হয়েছে। এরপর সেখানে আসলে আমার তেমন কিছু আর করার মতো আমি পাচ্ছিলাম না। বসেই কি সুন্দর বলছিলাম যে এত সুন্দর বিকেলের আলো, তখন মনে হয় 4টা বাজে। সাথে আমি একটু কফিও খেয়ে নিয়েছিলাম। আমার বোন বলছিল তুমি পোজ দাও, কারণ তোমাকে অনেক সুন্দর লাগছে। আর ছেলে যেই খেলনাই কিনুক তার ভাগিদার কিন্তু আমি নিজেও। কোনো কিছু খাওয়ার মতো না পেলেও ছেলের আবদারে এত সুন্দর আইসক্রিম কিন্তু খেয়েছিলাম শুধু এই জিয়া উদ্যান থেকেই। তারপর সেখানে দেখলাম অনেকগুলো বাইক আর গাড়ি একসাথে শোডাউন করছিল আর উৎসুক জনতার ভিড় সেখানে জমে গিয়েছিল। সেখান থেকে বের হয়ে মা ছেলে কিন্তু চাচ্ছিলাম একটু পিঠা উৎসবে যাব, কারণ আমি ফেসবুকে দেখেছি, জানতে পেরেছিলাম রবীন্দ্র সরোবর বা মুক্তমঞ্চে কিন্তু পিঠা উৎসব হচ্ছে। তবে এই ঝিলিমিলি বেলুনগুলো আমাদেরকে আটকে দিল যাওয়ার পথে। যাওয়ার পথেই কিন্তু আবার মানিক এভিনিউর সামনে আমরা কনসার্ট হতে দেখেছিলাম আর শুনেছিলাম রাতে নগর বাউল জেমস গাইবে। এরপর কিন্তু চলে এসেছিলাম ধানমন্ডিতে বা মুক্তমঞ্চ। ফুলওয়ালা মামা বলেছিলেন শুধু ছবি তোলার জন্য নিলে কিন্তু দেখানো যাবে না, রেখে দিলাম তাই। তারপর ছেলেকে নিয়ে একটু ভেতরে যাচ্ছি। দূর থেকেই আমি দেখতে পাচ্ছিলাম অনেক মানুষ, তবে অনেক সুন্দর গান বাজনার শব্দে তালে তালে ভালোই লাগছিল হাঁটতে ছেলেকে নিয়ে। এটা হয়েছিল নবান্ন উৎসব, সেদিনও ছিল, আমার মনে হয় আজও আছে, কারণ পুরো ডিসেম্বর মাসটাই তো শীত জুড়ে নবান্ন উৎসব।
বিভিন্ন জায়গায় কিন্তু এখন পিঠা উৎসব হচ্ছে, তবে যেহেতু বিজয় দিবসের আনন্দে ঘুরতে বের হয়েছি, এর চেয়ে বেশি আনন্দ আর কিছু হতে পারে না, কারণ আমি কিন্তু ভোজনপ্রিয় মানুষ। খাবার যেখানে আছে সেখানে তো আমি আটকে যাবই, কিছুটা হলেও কিন্তু খেয়ে ট্রাই করব। তাই নিয়ে নিলাম এই গুড়ের জিলাপিগুলো। আমি জানি না এই মৌমাছিগুলো সারা দুনিয়া রেখে এখানে কি করছে, আপনারা জানলে প্লিজ কেউ একটু আমাকে জানাবেন। আমি যতটুকু শুনেছি তারা নিজেরাই নাকি মৌমাছি এনে এই জিলাপিতে ছেড়ে দেয়, কারণ অন্য কোনো খাবারে বসছে না, শুধু এই জিলাপিতেই। গরম গরম জিলাপি খেতে ভালোই লাগছিল, যেহেতু পাশে কিন্তু তারা জিলাপিটা তৈরিও করছিল। তবে আমি বলছিলাম আমি জিলাপি খাই ভালো, কিন্তু মৌমাছি আমাকে না খেলেই হয়। আর এই নুনছা বা আপনাদের অঞ্চলে এগুলোকে কি বলে জানি না, তা আমাকে আমার 100 বছর আগের জীবনে ফিরিয়ে নিয়ে গিয়েছিল। তাই আমি খুব মজা করে একটু একটু করে ট্রাই করে এনজয় করছিলাম। আর আমি অনেকগুলো খাবার নিয়ে নিলাম, সাথে কিন্তু এই ঝাল ঝাল বড়াগুলো খেয়েছিলাম। আর এখন তো আপনারা দেখবেন এত রকমের পিঠা, মাথা নষ্ট হয়ে যাবে। তবে মাথা নষ্ট করে দরকার নেই, এত মজার মজার পিঠাগুলো কিন্তু পিঠা উৎসবে গেলেই খেতে পারবেন। ঢাকা শহরের ব্যস্ততম জীবনে পিঠা বানানোটা আসলে অনেক কষ্টদায়ক, তাই মন চাইলে কিন্তু এখন যে একটু করে পিঠা খেয়ে আসাই যায়। আর নারীদের চরম পর্যায়ের একটা ভালোবাসা মানে হচ্ছে ফুচকাও ছিল। ভাপা পিঠার এমন নকশা রূপ দেখে আমার তো মাথাই নষ্ট। সেখান থেকে পিঠা না খেলে তো হবেই না, অলরেডি পিঠা দেখতে দেখতে জিভে পানি চলে এসেছিল। আর আমি আটকে গিয়েছি এই ঝাল ঝাল চাপগুলাতে, সাথে এত মজার ঝাল চাটনি ছিল যে আমি নিতে বাধ্য। এই পিঠা ঘরের খাবারগুলো সবচেয়ে বেশি মজা ছিল পুরো মেলাতে, যদিও পুরো মেলা ঘুরে দেখার সামর্থ্য আমার হয়নি, এত ভিড়ের মধ্যে আমি কখনোই যাব না। যতটুকু গিয়েছি এটা কিন্তু নিজের ভালো লাগা আর একটু ভিডিও করব তাই। পুরো মেলা জুড়ে কিন্তু অনেক অনেক বেশি মানুষ ছিল। একটা চাপটি খেয়ে আমার মন ভরে নাই, আমি আবারও নিয়ে আসলাম। বাই the way, ভিড়ের মধ্যে কিন্তু ছেলেকে নিয়ে যায়নি, বাইরে এখানে ফুচকার এক দোকানে ছেলে বসে খেলা করছিল আর খাচ্ছিল। তারপর আমি নেভাল পয়েন্ট, ধানমন্ডি নেভাল পয়েন্টের কাচ্চি ভাইয়ে চলে আসছি, কারণ যেহেতু আমি ধানমন্ডি এরিয়াতে ছিলাম, নেভাল পয়েন্টের এই কাচ্চি ভাইটা কাছে ছিল। আর একটু মিরর ভিডিও নেয়া, এটা কি মিস হয় বলেন?
ছেলের সাথে একটু দুষ্টুমি, মানে খাবার আসার আগের যে মুহূর্তটা। খাবার কিন্তু চলে এসেছে। কাচ্চি ভাইয়ের লাঞ্চ করব, তাই শুধু কাচ্চি আর হচ্ছে বোরহানি নিয়েছিলাম, সাথে কিন্তু মিষ্টি মন্ডা হিসেবে একটু ফিরনিও ছিল। এখানে তিনজনের পরিমাণের কাচ্চি ছিল, যেখানে 2 পিস খাসির মাংস, 1 পিস করে আলু ভাগে পেয়েছিলাম। তবে যথেষ্ট পরিমাণের বাসমতি চালের রাইস দেওয়া হয়েছিল, যেটা আমরা পুরোটা শেষও করতে পারিনি। আমার কিন্তু একটা ভালো গুণ আছে, সেটা হচ্ছে খাওয়ার সাথে সাথে আমি কিন্তু ভালোভাবে বন্টন করে সার্ভও করতে পারি। তবে দিন শেষে আমিই কিন্তু একটু কম পাই, তবে সেটাতে আমার কোনো আফসোসও নাই। সবাই খেতে পারলেই কিন্তু আমার অনেক শান্তি লাগে। এরপর গরম গরম কাচ্চি পেট পুড়ে মন ভরে জিভে লাগিয়ে লাগিয়ে মজাগুলো নিতে নিতে খাওয়া শেষ করি। কাঁচামরিচ আর লেবু পেঁয়াজের বাইচ নিতে আমি কাচ্চির সাথে কখনোই ভুল করি না। ছেলে আমার হাতে না খেলেও পরে কিন্তু তাকে আলাদা প্লেটে দেওয়া হলে একটু খেয়ে নিয়েছিল। ছেলে যেখানেই যায় এখন তার এই চকলেটগুলো খায়। আজকে আমিও একটু পান মশলাগুলোকে চকলেট ভেবে ট্রাই করে ছেলের সাথে খেলাম। মানিক মিয়া এভিনিউতে রাতের বেলা গুরু আসবে, মানে জেমস গান গাইবেন এতদিন পর, তাই ভাই বোন খুবই রিকোয়েস্ট করাতে রাতে আবার বের হই। এর মধ্যে বাসায় এসে মা ছেলে ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। রাস্তায় কিন্তু বেশ জ্যাম ছিল, তবে লাল সবুজ বাতি ভালো লাগছিল মোটামুটি। এত বেশি মানুষ হয়েছিল, শুনেছি অলমোস্ট 10 লাখ মানুষ হওয়াতে একদম পেছনেই ছিলাম, যেহেতু আমরা লেট আর আমি কখনোই এত ভিড়ের মধ্যে সামনে যাব না। দূর থেকে নগর বাউলের গান শুনছিলাম। গুরু ঘর বানাইলা কি দিয়া সহ আরও অনেক পছন্দের গানগুলা কিন্তু গুরু গাইলেন সেই দিন। সবাই খুব মনোযোগ দিয়ে তার গানগুলো আনন্দ করে উপভোগ করলেন। দূর থেকে তার ভয়েস শুনেই আমার শান্তি। ছেলে প্রথমবারের মতো কনসার্ট জিনিসটা দেখলো। এই তো শেষ আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।